আসসালামু আলাইকুম। আমি কিন্তু অনলাইনে কেকের ক্লাস করি, তো বিজনেস করার জন্য এই ক্লাসটা করেছিলাম। আজকে কিন্তু আমার বিজনেসের সেই সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা একদমই বেকিংয়ে নতুন তারাও কিন্তু এই রেসিপিটা দেখে বাসায় কেক বানাতে পারবেন, আর কিন্তু বেকিং ক্লাস করতে হবে না। আর পারফেক্টভাবে কেক বানাতে হলে অবশ্যই কিন্তু মেজারমেন্ট ঠিক রাখতে হবে। আজকে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদেরকে বলে দিই। প্রথমে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার সেলে নিচ্ছি। এখানে আমি 1/4 কাপ ময়দা তিনবার নিয়েছি আর নিয়েছি 20 গ্রাম কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু বেকিং পাউডার দিতে হবে না, শুধুমাত্র কর্নফ্লাওয়ার আর ময়দা ইউজ করতে হবে। এরপরে একটা কেক মোল্ডের মধ্যে আমি সয়াবিন তেল ব্রাশ করে একটা খাতার কাগজ দিয়ে দিচ্ছি। এগুলো রেডি করে আমি এক পাশে রেখে দিলাম। এখানে 4টা রুম টেম্পারেচারে থাকা মুরগির ডিম নিয়েছি। মুরগির ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন আমি হাই স্পিডে মুরগির ডিমগুলো বিট করে নিচ্ছি। আর এখানে চিনি নিয়েছি হাফ কাপ। হাফ কাপ চিনি আমি তিনবার করে এখানে ব্যবহার করব। হাফ কাপ চিনি কিন্তু একবারে দেওয়া যাবে না, তিনবার করে দিতে হবে ধাপে ধাপে দিয়ে। এরপর হাই স্পিডে বিট করে একটা ফোম তৈরি করতে হবে। যখন দেখবেন ডিমের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, দেখুন এরকম ফোমের মতো হয়ে গেছে, তখন কিন্তু আর বিট করতে হবে না। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 1 চা চামচের মতো। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর 5 সেকেন্ডের মতো বিট করে নিব। তো আমাদের ডিমের ফোমটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ময়দাটা মিশিয়ে নিচ্ছি। ময়দা কিন্তু অবশ্যই দুবার করে মিশাতে হবে আর হালকা হাতে মিশিয়ে নেবেন। খুব বেশি জোরে মিশালে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন আপনার কেকটা কিন্তু পারফেক্টভাবে ফুলবে না। তো আমাদের ময়দা মেশানো কিন্তু শেষ। এখন আমি কেক মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো আমি আগে থেকে চুলায় একটা হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে চুলার আঁচ লো করে 10 মিনিট এই হাঁড়িটা গরম করে নিয়েছি। এখন আমি কেক মোল্ড এখানে দিয়ে চুলার আঁচ একদম লো করে 1 ঘন্টার মতো রেখেছি। দেখুন 1 ঘন্টা পর ফিরে এলাম, আমাদের কেকটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ওভেন ছাড়াও কিন্তু চুলায় তরকারি হাঁড়িতে কেক বানানো যায়। আমি এখন পুরোপুরি ঠান্ডা করে এটা মোল্ড আউট করে নিচ্ছি। তো এরপর এটা ডেকোরেশন করে নিব। আমি কিন্তু ডেলিভারি দেওয়ার জন্য কেকগুলো এভাবে বাসায় তৈরি করি। আমার কাছে কিন্তু কোনো ওভেন নাই, আর আমার কাছে মনে হয় চুলায় পারফেক্টভাবে কেক বানানো যায়। দেখুন কেক কতটা সফট হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পারফেক্ট ভেনিলা স্পঞ্জ কেক। আর হাঁড়িতে যদি কেক বানানো হয় তাহলে কিন্তু হাঁড়িয়ে ফুরে যায় না, কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়। এখন আমি কেকটাকে 3টা ভাগ করে নিব। এরপরে ভিতরে সুগার সিরাপ দিয়ে দিব। তো এভাবে আমি কেকটা ডেকোরেশন করব। আর ডেকোরেশনের ভিডিওটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। আর কেক বানানোর জন্য কীভাবে পারফেক্ট হুইপ ক্রিম করবেন সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগে থেকে দেওয়া আছে। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা কেউ চাইলে দেখে আসতে পারেন। আমার মোটামুটি সব কিছু রেডি, এখন শুধু কেকটা ডেকোরেশন করার পালা। তো সবাই ভালো থাকবেন। রেসিপিটা যদি ভালো লাগে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।